আসসালামু আলাইকুম, আমি সবুজ, দেখছেন Organic Fresh Food Facebook page থেকে। তো এটা কি বলুন তো? হ্যাঁ, এটাই হলো নাটোরের এক নাম্বার খাঁটি খেজুরের গুড়। এর ঘ্রাণটাই বলে দিছে যে এটা আসল। আর আমরা এত কিভাবে বলি যে এটা একশো পার্সেন্ট, কারণ আমরা নিজেরা গুড় প্রস্তুত করে থাকি। এটা এক নাম্বার। সকালে আপনার রস সংগ্রহ করে তিন চার ঘন্টা রসকে জ্বালানোর পর আমরা গুড় তৈরি করে থাকি। যারা গুড় চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসল কিনা নকল। এটাতে চিনি ফিটকিরি শুরু করে কোনো প্রকার রাসায়নিক কিছু দেওয়া নেই। আমরা এতটাই নিজেদের প্রতি আত্মবিশ্বাসী আর আমরা এতটাই আপনাদের গ্যারান্টি দিচ্ছি। আর কেউ যদি এর ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে থাকছে এক লক্ষ টাকা পুরস্কার। কারণ আমরা নিজেরা গুড় বানাই, আমরা কারো থেকে গুড় কিনি না বা কোথা থেকে গুড় সংগ্রহ করি না, আমরা নিজেরা গুড় বানাই, এর কারণে বলতেছি। আর অনেকে বলেন যে পিঠাপুলিতে বাজার থেকে খেজুরের গুড় নেওয়ার পর পিঠাপুলির যে দুধটা কেটে যায়, আপনি এই গুড়টা নেন, এই গুড়টা নিয়ে যদি দুধ কেটে যায় তাহলে আমরা নিজেরা আপনাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দিব। অন্য কোনো গুড়ের কারণ ছাড়া যদি অন্য কারণে হয় যে নষ্ট হয়েছে, সেটার দায়ভার কিন্তু আমরা না। শুধুমাত্র এই গুড়ের কারণে যদি আপনার পিঠাপুলির স্বাদ নষ্ট হয়। আর এটা যে এক নাম্বার, এই গুড়টা যখন আপনি আপনার রসে ভিজাবেন বা আপনার পিঠাপুলি পায়েসে আপনি ব্যবহার করবেন, এটা যা ঘ্রাণ, এই ঘ্রাণটাই আপনাকে আসলটা বোঝাই দিবে যে এটা এক নাম্বার। তো আমরা সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চলতেছে, আমরা গুড় বিক্রি করতেছি। আপনাদের তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে এই খেজুরের গুড়টা পেয়ে যাবেন। দেখুন খেজুরের গুড়ের চেহারাটা দেখুন একবার, কত সুন্দর, আর এর ঘ্রাণ কত সুন্দর, খাইতেও অনেক মিষ্টি। আমি এর আগেও খাইছি নিজের গুড়, এত প্রশংসা করলে বলবেন যে বেশি করে বলতেছি, আসলে না, এটা এক নাম্বার খেজুরের গুড়, এটা নাটোরের খেজুরের গুড়। আমরা বুকে বল আছে, শক্তি আছে যেন আপনাদের কাছে আসি বলতেছি যে এক লক্ষ টাকা পুরস্কার দিব যদি কোনো প্রকার ল্যাব টেস্ট আপনার ভেজাল প্রমাণ করতে পারেন। এতটা নিজেদের আত্মবিশ্বাস রয়েছে এই খেজুরের গুড়ের প্রতি। শুধু এই খেজুরের গুড় না, আমাদের রয়েছে নলেন গুড় এবং দানাদার গুড়। এই দুটা গুড়ের চেহারা আপনারা দেখছেন এর আগে যে কতটা সুন্দর দেখতে। আর যারা অর্ডার করছেন তারা তো বলতেছেন ভাই আমরা জীবনে এতটা খাঁটি গুড় আমরা কোনোদিন খাইনি, আমরা অনলাইনে এতটা যে ভালো কোনো প্রোডাক্ট পাবো, গুড় পাবো কোনোদিন কল্পনাই করতে পারি নাই ভাই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাদের আমরা যে আপনাদের কাছে আসতে যেতে পারছি, অন্তরে যে গুড়টা নিয়ে আপনাদের কাছে যে একটা আশার আলো পাচ্ছি, এটাই অনেক ভাই। আমরা শুরু করছি নিজেরা খাঁটি খাবো এবং মানুষকে খাঁটি খাওয়াবো, এর লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সামনের দিনে আরও আপনাদের মাঝে ভালো ভালো প্রোডাক্ট আনতে পারি। আর এই গুড়টা আপনারা এখনই অর্ডার করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জারে আমাদের নক করতে পারবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলে আপনারা খেজুরের গুড় অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। অনেক অনেক সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।